বন্ধুরা, Asif Ent World চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনারা একটি wifi ups তৈরি করে নিতে পারেন। আমাদের বাসা বাড়িতে wifi ইউজ করি, সেক্ষেত্রে বিদ্যুৎ চলে গেলে আমরা আর ওই wifi ডাটাটি ইউজ করতে পারি না, সেক্ষেত্রে আমাদের আইপিএস এর প্রয়োজন হয়। আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনার খুব কম খরচে একটি ups ব্যবহার করে আপনার router টি এবং আপনার router এর সাথে অনুটি অন রাখতে পারেন। সেক্ষেত্রে বিদ্যুৎ চলে গেলে এই router টি আপনার wifi ডাটা আপনাকে দেবে 4 ঘন্টা থেকে 5 ঘন্টা পর্যন্ত। তো কিভাবে এটি তৈরি করবেন তা নিয়ে আজকের ভিডিওটি। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। বন্ধুরা, এটি তৈরি করতে আমাদের প্রয়োজন হবে এ ধরনের একটি বুস্ট কনভার্টার, আর প্রয়োজন হবে এ ধরনের একটি charging module, প্রয়োজন হবে এ ধরনের দুটি জ্যাক, চার্জিং জ্যাক। তো এখানে আপনার router অনুযায়ী এই জ্যাকটি ব্যবহার করবেন। আপনার ইলেকট্রনিক্স দোকানে গেলে এটি পেয়ে যাবেন। তো আমি এখানে দুটি জ্যাকই ইউজ করতেছি। আর প্রয়োজন হবে একটি 3.7 ভোল্টের লিথিয়াম ব্যাটারি। আপনারা এখানে ভালো মানের ব্যাটারি ব্যবহার করবেন এবং একের অধিক ব্যাটারি ব্যবহার করবেন। তো আমি এখানে একটি ব্যাটারি ব্যবহার করছি, যে কারণে আমি এখানে 3 থেকে 4 ঘন্টা আমার router টি অন রাখতে পারবো। বন্ধুরা, এই কেসিংটা আপনারা ইলেকট্রিক্যাল দোকানে পেয়ে যাবেন, গিয়ে বললেই হবে যে সিঙ্গেল সুইচ বোর্ড। তো এ ধরনের সুইচ বোর্ড আপনারা সংগ্রহ করে নেবেন এবং তাতে একটি সুইচের জায়গা করে নেবেন। তো আমি এখানে লিথিয়াম ব্যাটারির পজিটিভটি চার্জিং মডিউলের পজিটিভ টার্মিনালে সোল্ডারিং করে দিব এবং লিথিয়াম ব্যাটারির নেগেটিভ টার্মিনালটি চার্জিং মডিউলের নেগেটিভে সোল্ডারিং করে দিব। আপনারা এটি দেখে শুনে সোল্ডারিং করবেন, কারণ প্লাস মাইনাস এবং পোলারিটি উল্টাপাল্টা হলে সেক্ষেত্রে আপনার সার্কিটটি পুড়ে যেতে পারে। বন্ধুরা, এই ভিডিওর যে কোনো অংশে আমি আপনাদেরকে এই সার্কিটের ডায়াগ্রামটি দেখিয়ে দিব, সেক্ষেত্রে আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন পুরো ভিডিওটি, না হলে আপনারা ডায়াগ্রামটি পাবেন না এবং সার্কিটটি তৈরিও করতে পারবেন না এবং কিছুই বুঝবেন না। তো সেজন্য আপনারা পুরো ভিডিওটি দেখবেন। আমি ভিডিওর যে কোনো অংশ আপনাদেরকে আমি ডায়াগ্রামটি দেখিয়ে দেব। তো আমি সুইচের কমন টার্মিনালে ব্যাটারি পজিটিভ তারটি সোল্ডারিং করে দিলাম এবং বুস্টার মডিউলের যে ইনপুট নেগেটিভ আছে সেটিতে আমি ব্যাটারি নেগেটিভ টার্মিনালটি সোল্ডারিং করে দিব। এবার আমি সুইচের থেকে একটু পজিটিভ তার এনে বুস্টার মডিউলে পজিটিভে সোল্ডারিং করে দিব। তো সুইচের আমি L1 টার্মিনালে এই তারটি সোল্ডারিং করে দিলাম। খুবই সিম্পল একটি সার্কিট বন্ধুরা, এটি আপনার ডায়াগ্রামটি দেখলে অবশ্যই তৈরি করে নিতে পারবেন। তবে আমি এখন ডায়াগ্রামটি আপনাদেরকে দেখাচ্ছি না, ভিডিওর যে কোনো অংশ আমি ডায়াগ্রামটি আপনাদেরকে দেখাবো। তো আমাদের সার্কিট তৈরি কমপ্লিট। এবার আমি ভোল্ট মিটারের সাহায্যে ভোল্টেজটি পরিমাপ করে দেখব।
তো আমার রাউটারটি চালানোর জন্য আমার প্রয়োজন হচ্ছে 9 ভোল্ট। তো বন্ধুরা, বাজারে বিভিন্ন রকম ভোল্টের router পাওয়া যায়, সেক্ষেত্রে 12 ভোল্ট হতে পারে, 9 ভোল্ট হতে পারে এবং 5 ভোল্ট হতে পারে। তো আপনাদের যত ভোল্টের প্রয়োজন সেটি আপনি এখানে পটেনশিওমিটারটি ঘুরিয়ে আপনাদের ভোল্টেজ সিলেক্ট করে নেবেন। তো এই বুস্ট কনভার্টারটি 34 ভোল্ট পর্যন্ত আউটপুট দিতে পারে। সেটি লিথিয়াম ব্যাটারি 3.7 ভোল্ট থেকে 34 ভোল্ট আউটপুট দিতে পারে। তো আমাদের আশা করি এত ভোল্টেজ প্রয়োজন হবে না, আমাদের 12 থেকে 6 ভোল্ট পর্যন্ত আমাদের প্রয়োজন হবে, মানে 6 ভোল্ট থেকে 12 ভোল্ট পর্যন্ত আমাদের প্রয়োজন হবে। এর ভিতরে আমরা router প্লাস অনু চালিয়ে নিতে পারবো। হ্যাঁ বন্ধুরা, এখন আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি যে শুধু রাউটারটি চালানোর জন্য একটি ups. আপনারা অনুর জন্য সেমভাবেই তৈরি করবেন, সেক্ষেত্রে আপনাদের অনুর ভোল্টেজ অনুযায়ী আপনারা ভোল্টেজটি সিলেক্ট করে দেবেন। তো আমি এখানে router অনুযায়ী আমার রাউটারের ভোল্টেজটি সিলেক্ট করে নিচ্ছি। আমার রাউটারটি 9 ভোল্ট, সেক্ষেত্রে আমি পটেনশিওমিটারটি ঘুরিয়ে 9 ভোল্ট সিলেক্ট করে নেব। তো এখন 34 ভোল্ট আউটপুট দেখাচ্ছে, আমি ভোল্টেজটি কমিয়ে নিচ্ছি। আপনার পটেনশিওমিটারটি কমিয়ে নিলে বা বাড়িয়ে নিলে আপনাদের ভোল্টেজটি নাড়াচাড়া হবে। তো আমি ভোল্টেজ 9 ভোল্টে নিয়ে যাচ্ছি এখন, আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। তো বন্ধুরা, এবার আপনার স্ক্রিনে এক পাশে ডায়াগ্রামটি দেখতে পাচ্ছেন। এই ডায়াগ্রামটি আপনারা স্ক্রিনশট দিয়ে আপনাদের নিজেদের মতো সার্কিটটি তৈরি করে ভোল্টেজটি সিলেক্ট করে তৈরি করে নিতে পারেন wifi ups. তো এবার আমি সুইচটি সুপারগ্লুর সাহায্যে সংযুক্ত করে দিচ্ছি। আপনারা সুপারগ্লু বা গ্লোগানের সাহায্যে প্রত্যেকটি জিনিস ভালোভাবে লাগিয়ে নিতে পারেন, তবে খেয়াল রাখবেন ভিতরে যেন একটি সেফটি থাকে, কোনো প্রকার শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা যেন না থাকে। তো আমি ঠিক সেমভাবে সেট করে নিচ্ছি যেন শর্ট সার্কিট না হয়। তো আমি বুস্টার মডিউলটির পটেনশিওমিটার একদিকে মুখ করে রেখেছি যেন আমার ভোল্টেজ বাড়াতে পারি এবং কমাতে পারি, সেই সুবিধার্থে আমি একটি ছিদ্র করে পটেনশিওমিটারটি বের করে নিয়েছি। এবার আমি স্ক্রুড্রাইভারের সাহায্যে আমার ইচ্ছে মতো ভোল্টেজ চাইলে বাড়াতে পারবো এবং কমাতে পারবো। তো আপনারা এই জিনিসটি করে নেবেন। তো আমার তৈরি শেষ। এবার আমি কেসিংটি লাগিয়ে নিব। তার আগে দেখে নিচ্ছি যে আমার charging module টি ঠিকঠাকভাবে কাজ করছে কিনা এবং ব্যাটারিটিকে চার্জ করছে কিনা। তো আমার সব কিছুই ঠিক আছে। এবার আমি কেসিংটি স্ক্রুর সাহায্যে খুব ভালোভাবে টাইট করে নিব। তো বন্ধুরা, আমার সব কিছু কমপ্লিট। এবার আমি রাউটারটি অন করে দেখব। আমার রাউটারটি 9 ভোল্টের, সেক্ষেত্রে আমি এখানে পাওয়ারটি সাপ্লাই দিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো বিদ্যুৎ সংযোগ দেই নাই, জাস্ট ব্যাটারি থেকে আমি পাওয়ারটি সংযোগ করে দিলাম। এবার আমি সুইচ অন করার সাথে সাথে দেখবেন আমার রাউটারটি অন হয়ে গিয়েছে। বন্ধুরা, আপনার খেয়াল রাখবেন যেন আপনার router চালালেই শুধু আপনি wifi টি পাবেন না, আপনার রাউটারের সাথে যে অনুটি রয়েছে সেই অনুটিও আপনারা চালাতে হবে। সেক্ষেত্রে আপনারা অনুর জন্য একটি লাইন বের করে নিতে পারেন, না হয় আলাদাভাবে একটি সার্কিট তৈরি করে নিতে পারেন বা ups তৈরি করে নিতে পারেন। তো এভাবেই আপনারা একটি কম খরচে ups তৈরি করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের আইপিএস কেনার প্রয়োজন পড়বে না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যেন আপনারা বন্ধুরাও জানতে পারে যে এ ধরনের একটি কম খরচে ইউপিএস তৈরি করে বিদ্যুৎ চলে গেলেও বাসাবাড়িতে wifi চালানো যাবে। তো বিদ্যুৎ চলে গেলে আমাদের wifi বেশি প্রয়োজন হয়, বিশেষ করে যারা অনলাইন ক্লাস করছে তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। চাইলে এটি আপনারা ঘরে বসে তৈরি করে নিতে পারেন বা ইলেকট্রনিক্স দোকানে গিয়ে মেকারের সাহায্যে এটি তৈরি করে নিতে পারেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।